যাদবপুর কাণ্ডের আঁচ, শিক্ষামন্ত্রীর বাড়ির অদূরে পড়ল পোস্টার, লেখা ক্রিমিনাল ব্রাত্য বসু, যা ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। কালিন্দি ভাটিকা মার্কেটের সামনে এবং ব্রাত্য বসুর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি ছাপানো পোস্টার পড়েছে। কালিন্দি এলাকার পোস্টারে লেখা হয়েছে ওয়ান্টেড ক্রিমিনাল ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রের ওপর গাড়ি চাপা দিয়ে পলাতক, সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান, ওপরে লেখা এসএফআই। যদিও এই পোস্টারকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। একজন মন্ত্রীকে এইভাবে কি ব্যক্তিগত আক্রমণ করা যায়? শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নেই, এখনও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কোনো প্রমাণও পাওয়া যায়নি। তাহলে কেন তাকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করা হবে, উঠছে প্রশ্ন।
জানাই ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে আহ, ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল লেখা।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের? যারা পোস্টার মারছে,
এদের না আর কি বলো, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে। এদের তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশে।
ও বলার কিচ্ছু নেই এদের। ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজেকে।
আপনার নাম?
আমার নাম প্রবাল।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.